গুড মর্নিং বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল পিঙ্কি ডেইলি লাইফ স্টাইলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ছাদে, যেটা আমি প্রত্যেক দিন করি। ঘুম থেকে উঠে প্রথমে ছাদে এসে প্রথমে হাঁটাহাঁটি করি। তো আজকে সকাল ছটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর মেয়েকে দেখলে ও উঠে গেছে, ব্রাশ নিয়ে রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, ব্রাশ করবে, আমার জন্য ওয়েট করছে। তো আমার এখন কাজকর্ম কিচ্ছু করা হয়নি। তো দেখো তোমাদের সাথে সকালটা শেয়ার করলাম। দেখো একটা কাক, দেখো কি সুন্দর, দেখো উড়ে যাচ্ছে ওপর দিয়ে, খুব ভালো লাগছে দেখতে, তার জন্য সিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এখানে ইপ্পি রান্না হচ্ছে মেয়ের জন্য। তো মেয়ে বলছে আমি ঝোল ঝোল ইপ্পি খাবো। তো দেখো ঝোল ঝোল করে ইপ্পিটা করলাম। তো দেখো তরকারিগুলো কেটে নিচ্ছি, এই যেখানে পনির আছে, আর দেখো যে কুমড়ো কাটছি। চান করে রান্না করব, আগে তরকারিটা কেটে নিলাম। আর এইখানটা দেখো এই যে পনিরটা টুকরো করে নিচ্ছি। তো চান করে পরবো বলে দেখো সায়া শাড়ি ব্লাউজ সব এক জায়গায় বের করে রেখে দিলাম। তার সাথে চিরুনি সিঁদুর এগুলোও একসাথে করে দিলাম, সুবিধা হবে তার জন্য আর কি। বাড়িতে আমি খুবই নর্মাল থাকি, সেই জন্য কোনো সাজার জিনিসের প্রয়োজন পড়ে না যদিও, তবে কখনো শর্ট ভিডিও করার জন্য একটু সাজতে হয়। আর সানস্ক্রিনটা আমি বরাবরই লাগাই, যেহেতু আমার রান্নাঘরটা ছাদের উপরে, তো প্রচণ্ড তাপ পড়ে, তার জন্য সানস্ক্রিনটা ইউজ করতে হয়। তো স্নান করে মাখবো আর কি, তাই এক জায়গায় সব রেখে দিয়ে গেলাম। তাছাড়া আমি দিনের বেশিরভাগ সময়টা ছাদের উপরেই কাটাই, কারণ গাছপালা আমি খুব ভালোবাসি। তো সেই গাছগুলোকে যত্ন করতে হয়, দুবেলা জল দিতে হয়। আর ধরো রান্না বান্না তো উপরে আছেই, মানে মানে ছাদের উপরে আর কি। তো সেই জন্য সানস্ক্রিনটা বরাবরই আমাকে ইউজ করতে হয়। তো চলো যাই চান করতে। তো কিছু কাছাকাছিও আছে, তো আজকে মেয়ে বোধহয় উপরে চান করবে, তো সেখানে কাছাকাছি করে নেব। তো দেখো কয়দিন থেকে ভাবছি হাতে পায়ে একটু নেল পালিশ লাগাবো, প্রায় সাত দিন থেকে, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তো দেখো আজকে ফাইনালি লাগাবোই, তো নেল পালিশটাও বের করে নিয়েছি তার জন্য।
কাছাকাছি হয়ে গেছে। আর দেখো মেয়ে সাবান মাখছে, আর আমি দেখো এখানে লেবু আর এই যে দেখো লেবু বালি সার্ফ দিয়ে দেখো যে এই ঘরটা করে আমি তুলসী তলায় জল ঢালি। তো ঘরটা প্রত্যেকদিনই পরিষ্কার করি, আজকেও করে নিচ্ছি পরিষ্কার। আর মেয়ে খুব খুশি, এখানে পাইপের জলে চান করবে তার জন্য। দেখতেই পাচ্ছ হাতে পায়ে সাবান আমি এই যে ছাদেই এখানে সিঁড়ির কাছেই মেখে নিলাম। মেয়ে যেহেতু সাবান নিয়ে উপরে চলে এসেছে, ও এখানে চান করবে, আর আমি নিচে যে চান করব বাথরুমে, কারণ এখানে খোলাতে আমি চান করতে পারবো না। তো ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা। তো দেখো আমি আমার ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি, আর ব্লগটা বড় করব না। তো তোমরা খুব খুব ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফুল ওয়াচ করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, আজকে আর কি বলবো, তো এখানেই রাখছি, টাটা।